29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির দুই গোষ্ঠীর ঠান্ডা লড়াই এবার রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেওয়ার আশঙ্কা। মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্র অর্থাৎ 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে শাসক বিজেপির দুই গোষ্ঠীর প্রকাশ্য দ্বন্দ্বকে ঘিরে ছিচে রব জনমনে। মঙ্গলবার সকালে 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর এলাকায় বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের বিরুদ্ধে এবার রাস্তার ইট চুরির অভিযোগে তুললেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের শাসক দলীয় মেম্বারের নেতৃত্বে একদল বিজেপি কর্মী। অন্যদিকে বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের পাল্টা অভিযোগ, বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক নির্মল সরকার নাকি জনগণের জন্য বরাদ্দকৃত ড্রেনের টাকায় নিজের বাড়ির সাইড ওয়াল নির্মাণ করে সরকারি অর্থের আত্মসাৎ করছেন। এই ধরনের আরও একাধিক অভিযোগ এবং পাল্টা অভিযোগ রয়েছে কৃষ্ণপুর বিধানসভায়।
কমপ্লেন করছে যে এই রাস্তার আমাদের পঞ্চায়েতের রাস্তায় তুললা গড়বড় হইতাছে। তো এই রাস্তাটা তোমার যখন করা হইতাছে তখন তারা বক্তব্য যে যে সময় রাস্তা করা হয় তখন ওই তাই কিছু ইট পুকুরে ফালাই দিছে, ফালাই সেটা তাই ওখানে ইট তুললা তুললা লাগাইতাছে। আর কিছু যে ইট আছে তোমার রাস্তার মধ্যে এই যে ইট পড়ছে ইট তুললা তুললা মানে ঘর লাগাইতাছে, এই অভিযোগ আর কি।
কার বিরুদ্ধে অভিযোগ?
এটা অমরচাঁদ বিশ্বাস,
মানে কি?
মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত, অমরচাঁদ বিশ্বাস 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তাহলে কি মানে কোনো দায়িত্ব আছে বা কিছু?
না না না, তাই কোনো দায়িত্ব নাই, পার্টির কোনো দায়িত্ব নেই। তাই এই কার্যকলাপের কারণ ওই পার্টির থেকে তাই 6 মাস আগে তাই কোনো দায়িত্ব দেওয়া হয়েছে না, দায়িত্ব একবার দেওয়া হয়েছিল, এরপরে সরাই দিছে আর কি।
অমরচাঁদ বিশ্বাস না?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম সুজিত দাস, আমি এই গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আমার এলাকাবাসী কইছে কইছে পরে আপনারাও দেখলেন, আমিও দেখলাম, মানে এই ঘটনা আর কি।
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
এখন কি করবেন আপনারা এই বিষয়টা নিয়ে?
এ বিষয় নিয়ে আপনারা দেখতেছেন তো, মানে এলাকাবাসীও মানে এই অবস্থা দেখতেছে যে কি কি করা যায়, আপনাদের মাধ্যমেই এটা বিচার হইব এটাই আর কি।
আপনারা জানাইছেন যে অনেক রাস্তার একটু তুলে গড় লাগাইতেছিল পঞ্চায়েতে বা ব্লকের বিডিওরে?
না, তখন তো তারাও আমার কয়েকদিন আগে কইছে, করার পরেই তো আমরা ইটা করলাম আর কি।
আজকে?
হ্যাঁ, আজকে।
এটি তো বিডিওরে না জানাইলে কিভাবে ব্যবস্থা গ্রহণ করতো?
না, বিডিওরে আমরা এমনিতে একটু জানানো হয়েছে প্রাথমিকভাবে, মানে তবে তারা কইছে ইনকোয়ারি করবো, আজকেই করবো, আজকে এসে করবো আর কি।
এখানে পঞ্চায়েত থেকে বিভিন্ন বেনিফিশিয়ারি বিভিন্ন সহযোগিতা সাহায্য করা হয়, কেউ রে ডেক দেয়, কেউ রে পুকুর কাটা, কেউ রে জমি সমতল। পঞ্চায়েত থেকে আমারে এই রাস্তা করার লেগে ইট দিছে, অনলি ফর শুধু ইটটি আমার অনুদান দিছে। এই রাস্তাটা করতে গিয়ে আমি 25,000 টাকা মাটি ফিলিং আমি করছি, করে সেটা আমার এটা দিছে, দিতে গিয়ে আমি করছি। তো ওইখানে আপনি দেখেন
মানে কতটুকু রাস্তার কাজ টেন্ডার হয়েছিল এটা?
এটা বোধ 60 মিটার বোধ হয়েছিল, খুব সম্ভব 60 মিটার। তো এখানে আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে আমার বাড়িতে, আর এই যে আমার বাড়িটা পশ্চিম দিকে মুখ, পশ্চিম মুখও আমার বাড়িটা। তাহলে এইদিকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো বাড়ি ঘর নেই, আমি রাতে দিনে চলতে অসুবিধা। তা ওখানে আমি নতুন করে এখানে যে ঘর করবো, আগে আমি জানতাম না যে আমি এখানে ঘর করবো। পরবর্তী সময়ে আমার নতুন বাড়ি যেখানে ছিল এখানে পর্যন্ত আমি সেলিং করছি। তো এখন এখানে আমি ঘর করতে গিয়ে আমার ঘরের সামনে তার জায়গা কম, আমি এখানে রাস্তাটার উপরে এখানে আমার তো করতে হয়েছে। তো আমি এখান থেকে সোলিং তুলেছি, তুলে আমি এখানে কাজ করছি। তো এখানে আমার অনুদান দিছে, আমার কাজগুলো আমার সোলিংটা আমি কোথায় দেবো, কী করবো, এটা আমার বিষয়।
অনুদান কোত্থেকে পাইছিলেন যা?
এটা পঞ্চায়েত থেকে অনুদান দিয়েছে আমাকে।
আচ্ছা,
তো এখানে আমাদের প্রাক্তন যে আমাদের
কাজটা কি অনুদানের মাধ্যমে হয়েছে নাকি আপনার টেন্ডারের মাধ্যমে হয়েছে?
না টেন্ডারের মাধ্যমে আমার ব্যক্তিগত, এটা আমার নামে, আমার নামে এটা স্যাংশন হয়েছে ব্যক্তিগত আমার নামে।
আচ্ছা, স্যাংশন হয়েছে,
এবং এই রাস্তাটা পুরোটা রাস্তা আমার ব্যক্তিগত রাস্তা, এটা কোনো সরকারি রাস্তা না, আমার নিজের নামে
মানে আপনার নামে টেন্ডার হয়েছে নাকি?
টেন্ডার হয়েছে না, এটা অনুদান হয়েছে।
টেন্ডার না, আমার নামে হয়েছে, পঞ্চায়েত থেকে আমার অনুদান দিছে।
হুম হুম হুম।
তো এই রাস্তাটা সম্পূর্ণ আমার জায়গা, আমার জায়গা, এটা কোনো দশের জায়গা না, আমার জায়গাতে আমি 25,000 টাকা মাটি ফিলিং করে আমি রাস্তাটা করেছি।
এটা কি
করতে গিয়ে আমি পঞ্চায়েতে আমার যে বর্তমান প্রধান, উনি সম্পর্কে আমার বোন লাগেন, ওনার সঙ্গে আমি একসঙ্গে পরামর্শ নিয়েছি যে বোন আমি তো রাস্তাটা এখানে করেছি, তো কোনো দিন এখানে যদি আমার ঘর করতে হয় তাহলে তো আমার এখানে রাস্তাটা তুলে আমার ঘরটা করতে হবে। আমার বোনে কইছে ঠিক আছে, এটা তোমাকে দিয়েছি, তোমারই, তুমি কী করবে এটা তোমার বিষয়, তুমি করো, কোনো অসুবিধা নেই। তো করতে গিয়ে সেটা আজকে আমি এটা করেছি। তো করতে গিয়ে তো চুরি দেওয়ার তো কোনো প্রশ্ন নেই, এখানে অন্য ধরনের এখানে হাজারো লোকের সামনে আমি ইট তুলেছি, আজকে এক মাস ধরে ইট তুলে তুলে আমি আস্তে আস্তে কাজ করছি, আস্তে আস্তে আমি কাজ করছি, কাজ করতেছি।
না আপনার পঞ্চায়েতে চিঠি দিয়েছিলেন নি এটা করার সময়, রাস্তাটা তোলার সময় চিঠি দিয়েছিলেন নি পঞ্চায়েত?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত প্রধান সঙ্গে আমার কথা হয়েছে, প্রধান সাহেব বলছে যে আপনি এটা আপনার দেওয়া হয়েছে, এটা আপনার মতো করে আপনি যা মনে করেন।
প্রধান কইছে আপনারা যে চিঠি টিঠি কিছু লাগবে না?
হ্যাঁ, প্রধানের সঙ্গে কথা হয়েছে, প্রধান সঙ্গে কথা হয়েছে। হ্যাঁ, না এই প্রশ্ন কইছে না, কইছে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
কইছে চিঠি লাগতো না কইছে না? কি নাম প্রধানের?
হুম হুম
প্রধান নাম হইল আমাদের মধ্যকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব হইল শ্রীমতী রত্নাপ্রভা দাস।
হুম।
এ বিষয়ে কোনো কিছু জানা হয়েছে না? তো এই বিষয়টা সম্পর্কে আপনারা জানতে পারছেন নি পরবর্তী সময়?
ওই তো গ্রামের মানুষ আইয়া কইছে ইট রাস্তা তুললে সেরা পরে ঘর বানাইছে, বিটা বানাইছে। তারপরে আমি পঞ্চায়েতের সেক্রেটারি জানাইছি।
এই রাস্তাটা মূলত মানে কতটুক রাস্তা হওয়ার কথা আসলো?
এটা 100 মিটারের উপরে।
তো এই অমরচাঁদ বিশ্বাস যে এই রাস্তাটা মানে অক্ষণে তুলতেছে, তাই না? তো কইতেছে যে প্রধানরা নাকি মৌখিকভাবে জানাইছিল বা আপনারা জানাইছিল, আপনি কি কইবেন এই ব্যাপারটা নিয়ে? আপনারা কি জানাইছিল রাস্তাটা তোলার আগে?
না না, আমারে জানাইছে না।
কিছু জানাইছে না?
না।
তো এখন আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন এই ব্যাপারে?
ওই তো সেক্রেটারি জানাইছি, অন সেক্রেটারি ব্লকে জানাইছে।